প্রবাসীদের জন্য অনেক বড় একটি সুখবর, যেটা এতদিন যাবৎ প্রবাসীরা জানতে চেয়েছেন প্রায় সময়। অনেকেই নক দিতেন যে ভাই, আমরা যারা ডোমেস্টিক প্রবাসী আছি, আমরা যদি ছুটিতে দেশে থাকি এবং আকামার মেয়াদ একবারে শেষ পর্যায়ে থাকে, সেক্ষেত্রে আমাদের মালিক আমাদের একামাটি রেনু করতে পারবে কিনা। এছাড়াও অনেক প্রবাসী নক দেন যে ভাই, আমরা যদি ছুটিতে আসি, আমরা যারা ডোমেস্টিক প্রবাসী ছুটিতে থাকা অবস্থায় চাইলেই কি আমাদের মালিক আমাদের ছুটির মেয়াদ বাড়িয়ে দিতে পারবে কিনা। এছাড়াও ডোমেস্টিক প্রবাসীদের জন্য একটি আপডেট আছে, সেই আপডেটটি আজকের ভিডিওতে শেয়ার করব। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে প্লিজ অনুরোধ থাকবে, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আমাদের ডোমেস্টিক প্রবাসী ভাইরা বেশি একটা সুখবর পান নাই, যেই জিনিসগুলো আমরা মুয়াসসাসা বা কোম্পানির লোকেরা পেয়ে থাকি, এরকম সুখবর আমাদের ডোমেস্টিক প্রবাসীরা পায় না। আর এরকম ভিডিও সবসময় সবাই কিন্তু দিয়ে থাকে না। যাই হোক, এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সৌদি জাহাজাতের পক্ষ থেকে বিগ একটি আপডেট দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে কর্মী যদি এই দেশের বাইরে থাকে, প্রবাসী বাইরে এই দেশে অবস্থান করছে, তাদের মালিকরা চাইলে, তারা যদি দেশের বাইরে থাকে অর্থাৎ সৌদির বাইরে থাকে, সেক্ষেত্রে তাদের মালিক চাইলে অ্যাপসার অ্যাকাউন্ট এবং কি মুকিম প্ল্যাটফর্মের মাধ্যমে, ভাই এগুলো দেখেন আপনারা সৌদিতে বা সৌদি আল আরবিয়া, ওকাজ, সৌদি গেজেট সমস্ত নিউজ পেপার পেয়ে যাবেন। সেখানে তারা উল্লেখ করছে যে আপনার মালিক চাইলে এই মুকিম বা অ্যাপসার প্ল্যাটফর্মের মাধ্যমে আপনাদের অ্যাকাউন্টটি রেনু করে দিতে পারবে। এবং যারা বলেন যে ছুটি, দেখেন মুয়াসসাসার এবং কোম্পানির লোক দ্বারা ছুটিতে থাকলেও তাদের মালিক বা কোম্পানি চাইলে তাদের ছুটির মেয়াদ বাড়িয়ে দিতে পারে, কিন্তু ডোমেস্টিক প্রবাসীদের ক্ষেত্রে মালিকরা সেটা বাড়ায় না। এখানে বলা হয়েছে আপনার মালিক চাইলেও আপনার ছুটির মেয়াদটি, আপনি যদি দেশে থাকেন এবং আপনার ছুটির প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনার যদি একামার মেয়াদ ভ্যালিড থাকে, সেক্ষেত্রে আপনার মালিক চাইলে আপনার ছুটি বাড়িয়ে দিতে পারবে, অর্থাৎ 1 মাস 2 মাসের ছুটি সে বাড়িয়ে লাগিয়ে দিতে পারবে। যে আপডেটটি এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখেন, 2024 সালে এই এক বছরের সৌদিতে প্রায় 2,34,000 ডোমেস্টিক প্রবাসী প্রবেশ করছে। কয়জনে জানেন যে দুই একজন হয়তো বা ডোমেস্টিক প্রবাসী কোচিত দেখেন, শুধুমাত্র 24 সালে 2,34,000 ডোমেস্টিক প্রবাসী সৌদিতে প্রবেশ করছে। আর সৌদিতে এখন পর্যন্ত সর্বমোট দেখেন 3.97 মিলিয়ন, বিলিয়ন না মিলিয়ন, 3.97। এর মধ্যে পুরুষের সংখ্যা হচ্ছে 2.73 মিলিয়ন। আমি আবারও বলছি, পুরুষ হচ্ছে 2.73 মিলিয়ন এবং নারী হচ্ছে 1.25 মিলিয়ন সৌদিতে অবস্থান করছে। শুধুমাত্র তারা গৃহকর্মী, এরা হাউস ড্রাইভার বলেন, আমিল মঞ্জিল বলেন, গৃহকর্মী আমাদের বোনদের কথা বলেন, হারেজ বলেন, এই সকল আরও অনেক সেক্টর আছে যেগুলো ডোমেস্টিক প্রবাসীর ক্ষেত্রে পড়ে। এই সব মিলিয়ে প্রায় 3.97 মিলিয়ন প্রবাসী ভাইরা সৌদিতে অবস্থান করছে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সকল প্রবাসী ভাই উপকৃত হতে পারে।